আসুন, যে মহান আল্লাহ পাক আমাদেরকে সৃজন করেছে, আমাদেরকে একটা দেহ দিয়েছে, একটা বডি দিয়েছে, সেই বডির ভিতরে, এই দেহের ভিতরে একটা কলব আছে, কথা বলুন ঠিক কিনা? সেই কলবের ভিতর যে ময়লাগুলো আছে, সেই ময়লাগুলো পরিষ্কার করার আমাদের দরকার আছে কি নাই? আর কথা কয় না, আছে কি নাই? তো সেই কলবের ময়লাগুলা কিভাবে পরিষ্কার হয়? ওই সেইভাবে পরিষ্কার হয় আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির যদি আপনি করেন, এই কলবে জারি করেন, যদি আল্লাহর ইসমে জাতের জিকির আল্লাহ আল্লাহ বলে জিকির করেন, সেই কলবের ময়লা জোর জোর করে বেড়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে সবাই জিকির করতে রাজি আছে কি নাই? সকলে রেজভী মাওলাকে এবং যার যার পীর মুর্শিদকে সামনে রেখে এই চোখগুলা বন্ধ করে কলবের চোখগুলা খুলে দিয়ে, বাতিনি চোখগুলা খুলে দিয়ে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করে আল্লাহ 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 একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ, মধুর সুরে আল্লাহ আল্লাহ, আর জোরে আল্লাহ, ভালো লাগে আল্লাহ আল্লাহ। রজবে রজবে কইরা আমার ঘুম আসে না নয়নে, আল্লাহ রজবে রজবে কইরা আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে গো বাজান জীবনে, মাশাআল্লাহ আল্লাহ। সদরুল সদরুল কইরা আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে গো রেজভী বাবা জীবনে, মাশাআল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যতই কাঁদাও কাঁদব রে রেজভী বাবা জনমের মতো, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যে যাইব লোক ছাড়ব না প্রেম জীবনে, আল্লাহ। লোক সমাজে যে যাইব লোক ছাড়ব না প্রেম জীবনে, আরে কি দেখা হবে গো মুর্শিদ জীবনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে কি দেখা হবে গো রেজভী বাবা জীবনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খুতবাতে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরা ফাতহার দশ নং আয়াত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নিশ্চয় আপনার নিকট যারা বায়াত গ্রহণ করেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা আপনার নিকট বায়াত গ্রহণ করেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, ওয়া হাবিব, আপনার নিকট যারা বায়াত গ্রহণ করেছে তারা আল্লাহর নিকটে বায়াত গ্রহণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা আল্লাহর নিকট বায়াত গ্রহণ করেছে তাদের উপর আল্লাহর কুদরতি হাত রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বায়াতে রাসূল গ্রহণ করতে হবে কি হবে না? বায়াতে রাসূল আমাদের দরকার আছে কি নাই? আমার আল্লাহ সূরা ফাতিহার দশ নং আয়াতে বলেন, তোমরা বায়াত গ্রহণ করো, বায়াতে রাসূল গ্রহণ করো, তোমরা বায়াত হইলে এই বায়াতের মাধ্যমে তোমরা ইহকাল এবং পরকালের মুক্তি। কথা বলেন ঠিক কিনা? আরে তারা বলে কিসের বায়াত? वो लोग कहता है क्या, वो लोग कहता है कि मुरीद बनाने का क्या जरूरत है। अब मैं कहता हूँ पूछना है तो पूछ अब्दुल कादिर जिलानी से पूछ जे उन्हें पीर बनाने की क्या जरूरत थी। बोलो ना सुबहान अल्लाह। पूछना है तो पूछ ख्वाजा ख्वाजगान को पूछ जे उन्हें पीर बनाने की क्या जरूरत थी। बोलो ना सुबहान अल्लाह। पूछना है तो पूछ ख्वाजा ख्वाजगान को पूछ। খাজা বাবার পীর আছে কি নাই? খাজা বাবার পীর আছে তো? ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলুন না সুবহানাল্লাহ। আরে ও লোক कहता है क्या, আর কে কয় কে? যারা মুনাফিক, যারা নবীর দুশমন, যাদের অন্তরে আছে নবীর সাথে দুস্তানি করে, নবীর সাথে বেয়াদবি করে, তারা বলে মুরিদ হওয়ার কি কিসের প্রয়োজন, কিসের মুরিদ, কিসের মুরিদ, বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আমি বলি, যদি তোমার জিজ্ঞেস করার থাকে এই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করো যে উনি কেন পীর ধরেছে, উনি কেন পীর ধরেছে, কথা বলে ঠিক কিনা?
যে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহ রাসূল পাইতে যায় পীর ধরেছে। এখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীরের নাম কি? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীরের নাম হচ্ছে আবু সাইদ মাখদুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। খাজা বাবার পীরের নাম ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের বাংলাদেশে যিনি ইসলাম প্রচার করেছেন শাহজালাল ইয়ামানি, তিনার পীরের নাম সৈয়দ আহমদ তিবরিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। আমাদের মাযহাব ইমামে আযম ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আল্লাহ রাসূল পাইতে যাইয়া পীর ধরেছে। বলুন না সুবহানাল্লাহ। ইমামে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু পীরের নাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই ইমামে আযম পীর ধরেছে, যে ইমামে আযম বলেন লাউলা সালামে লা হালাকা নোমান, আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম যদি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমি গোলামি না করতাম। বলুন না সুবহানাল্লাহ। শুধু মুরিদ হইলে চলবে না, রেজভীয়া দরবারে মুরিদ হইলে চলবে না, আয়েশা বাবা জানের গোলামিও করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামের মুরিদ হয়ে যাও, নামের মুরিদ হইলে চলবে না, আপনার কাজই প্রমাণ করতে হবে যে আপনি রেজভী বাবার মুরিদ। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলি, আমার আলা হযরত সকলে চিনেন তো? যে আলা হযরত বলেন যদি দুই পা দিয়া লেখা যায় তো আমি দুই পায়েও লিখতাম। বলুন না সুবহানাল্লাহ। যে আলা হযরত একসাথে দুই হাতে লিখতেন, ডান হাতে লিখতেন যারা নবীর শান, আল্লাহ রাসূলের শান, বাম হাতে লিখতেন যারা গুস্তাখে রাসূল, নবীর সাথে বেয়াদবি করে, নবীর সাথে দুশমনি করে, তাদেরকে তিনি বাম হাতে তাদেরকে ধরাশায়ী করতেন। তিনি একসাথে দুই হাতে লিখতেন। বলুন না সুবহানাল্লাহ। সে আলা হযরত একটা কিতাব লিখেছে, জগৎ বিখ্যাত কিতাব, সেটার নাম হলো ফতুয়ায়ে রেজভীয়া। আপনারা শুনছেন কিনা? সকলে মনে হয় শুনছেন, শুনছেন কিনা? ফতুয়ায়ে রেজভীয়া, সেই ফতুয়ায়ে রেজভীয়া নামকরণ তিনি করে নাই, এই রেজভী নামটা স্বয়ং মদিনাওয়ালা কামলিওয়ালা বলেছেন, হে আলা হযরত, এই কিতাবের নাম রাখো ফতুয়ায়ে রেজভীয়া, সন্তুষ্টমূলক কিতাবের নাম। বলুন না সুবহানাল্লাহ। সেই কিতাবের ভিতর বলেন, সেই কিতাবের ভিতর বারো খণ্ড দুইশত পাঁচ নং পৃষ্ঠা, বারো খণ্ড দুইশত পাঁচ নং পৃষ্ঠার ভিতর আলা হযরত বলেন, জিসকা পীর নেহি হে উসকা পীর শয়তান হে। বলুন না সুবহানাল্লাহ। যার পীর নেই তার পীর শয়তান। এজন্য বলি, আমরা যারা বায়াতে রাসূল গ্রহণ করি নাই, অবশ্যই অবশ্যই হক্কানি রব্বানি আলেম দেখে, পিসাব হুজুর দেখে, হক্কানি রব্বানি কামেল মুর্শিদের হাতে বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, তিনারা আলোচনা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে নায়েবে নবী আলেম হয়ে আপনাদের খেদমতে আসতে পারি, রেজভীয়া দরবারের গোলামি করতে পারি। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।